আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি বিখ্যাত সেই গরুর হাটে। তো দেখতে থাকুন আমাদের এই গরুর হাটের কিছু দৃশ্য। আরও নতুন নতুন সংবাদ পেতে আমাদের পেজ ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ওই দাঁড়িয়ে বুড়ো Shahzadpur News.
তাড়াতাড়ি ছাগল মারা হারাবার কো।